আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হঠাৎ করে মনে হলো যে একটু বাইরে ঘুরে আসি। তখন ভাবলাম কোথায় যাওয়া যায়। তারপর চিন্তা করলাম মাওয়ার দিকে যাই, কারণ ওইখানে নাকি অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে যেটা খুবই ভাইরাল। তারপরে এই তো আমরা তেল নিয়ে চলে গেলাম। মাওয়ার রাস্তা যে এত সুন্দর, মানে যাচ্ছি আর মনে হচ্ছে যে কত সুন্দর করে মানুষ সব কিছু বানাতে পারে, তাই না? তারপর এইখানে যেতে যেতে হঠাৎ করে একটা নদীর সামনে পড়লো। আমার হাজব্যান্ডকে বললাম যে আমি একটু দাঁড়াই, একটু ভিডিও করি, ছবি টবি তুলি। তারপর এই যে নিচের দিকে তাকাচ্ছিলাম, আবার ভয়ও লাগছিল, উপর থেকে দেখলে ভয় লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এই তো তারপর একটু ছবি তোলার পর, ভিডিও করার পর তারপর আবার মনে হচ্ছে চলে যাই, না হলে তো আবার অনেক লেট হয়ে যাবে। এই তো যেতে যেতে হঠাৎ করে একটা সাইকেলওয়ালা মামাকে দেখলাম যে
तो तुम्हें पता नहीं है कौन है।
উপরে একটা চেয়ারের মতো করে নিয়ে যাচ্ছে। এটা দেখে তো আমরা অবাক, আর হাসতেও পারছি না, এত বাতাস ছিল। তারপর আর কি এই সব কিছু উপভোগ করতে করতে চলে গেলাম। যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম সেখানে পৌঁছে গেলাম। তারপরে মনে হলো একটু ঠিকঠাক করে ভিতরের দিকে যাই। তখন আমি এই যে ঠিক করছিলাম আর আমার হাজব্যান্ড একটু ভিডিও করছিল। এখন তো অনেক চুল বাঁধা হলো, তাহলে চলেন যাই, কোথায় যাচ্ছিলাম। এই তো এটায় চলে আসলাম। এটার জন্যই সেই হঠাৎ করে মনে হলো যে mawa যাই। মাওয়ার এই leaf lounge রেস্টুরেন্টটা সবার মুখেই শুনেছি, এটা খুব সুন্দর, খুব সুন্দর। তাই তো হঠাৎ করে মনে হলো যে আমরা যাই এটায়। আসলে যাওয়ার পরে যে দেখলাম এটা খুবই সুন্দর। আর বলতে গেলে এত গাছপালা, তারপর ফুল, আর খুবই সুন্দর করে তারা তাদের ভিতরেও খুব সুন্দর করে সাজিয়েছিল, যা সত্যিই খুব সুন্দর ছিল। তো এটা ঘুরে ঘুরে সব জায়গা দেখলাম, তারপর খুবই ভালো লাগলো। তাহলে চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই সব কিছু।
ঘোরার পরে যখন ক্ষুধা লেগে গেল তারপর একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে আবার আসলাম ছবি ভিডিও করতে, কারণ আমার মনে হচ্ছে এই জায়গায় যতই ছবি ভিডিও যাই করি না কেন আমার মনই ভরছে না। এই জন্য হেঁটে বসে যেভাবেই পারছি ভিডিও করলাম, ছবি তুললাম, কারণ জায়গাটা সত্যিই খুব সুন্দর ছিল। এত সবুজের মধ্যে যেই কারোই মন ভালো হয়ে যাবে এখানে গেলে। তারপর মনে পড়লো যে না, এখন তো যেতে হবে, কারণ চাইলেই তো আর এখানে থেকে যাওয়া যাবে না। তাই তো আমরা আমাদের উদ্দেশ্যে আবার বের হয়ে গেলাম। তারপর এই তো আস্তে আস্তে করে রাস্তা দেখতে দেখতে চলে আসলাম। এই mawa রাস্তাটা যে এত সুন্দর, এখানে গেলে বারবার যেতে মন চায়। এই তো দেখেন সূর্যটা আমাদের সাথে চলে আসতেছে। কি দরকার বলেন, সূর্যটা মনে হয় চাচ্ছে আমাদের সাথে আমাদের বাড়িতে চলে আসবে। কি হাস্যকর না? যখন ছোট ছিলাম তখন মনে হতো কি যে চাঁদ অথবা সূর্যগুলো এভাবে আমাদের সাথেই আমাদের বাড়ি পর্যন্ত আসবে। এই সূর্যটা দেখে তাই মনে হলো। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।